আজ দু হাজার সতেরো সালে আমি এবারই হজে গিয়েছিলাম। এই বছর আশুরা পাকের দিন দশই মহরম ফজরের ওয়াক্তে কাবা শরীফের হাজরা আসওয়াদের নিকট বাইতুল্লাহ শরীফের মাতাফ থেকে পাথর থেকে রক্ত প্রবাহিত হয়েছে। বাইতুল মুকাদ্দাসের কান্না, পাথর থেকে রক্ত প্রবাহিত হওয়া। আমি তো হাজারো হাদিস থেকে কোট করলাম, এগুলো আমরা পড়েছি, আপনারাও পড়েছেন, বড় বড় আলেম। আর আজ শুনুন নতুন ওয়াকিয়া। আজ দু হাজার সতেরো সালে, কত সাল? দু হাজার সতেরো সাল, যেই বছর যে আশুরা পাক চলে গেল, আমি এবারই হজে গিয়েছিলাম। এই বছর আশুরা পাকের দিন দশই মহরম ফজরের ওয়াক্তে কাবা শরীফের হাজরা আসওয়াদের নিকট বাইতুল্লাহ শরীফের মাতাফ থেকে পাথর থেকে রক্ত প্রবাহিত হয়েছে। যদি কেহ দেখতে চান।